মার্চের দ্বিতীয় সপ্তাহ চলছে, এখনও দেশের সব শিক্ষার্থীর হাতে পাঠ্যবই পৌঁছায়নি। ছাপা ও বিতরণের বাকি কাজ শেষ করতে আরও এক সপ্তাহ লাগতে পারে বলে আশা করছেন সরকার। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার বলেন, ১ কোটি ৮ লাখ ৫ হাজার বই এখনও ছাপানো সম্ভব হয়নি। সরকার আশা করছে বইগুলো এক সপ্তাহের মধ্যে ছাপা ও বিতরণ সম্পন্ন করা হবে। ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে সোমবার ১০ই মার্চ এক ব্রিফিংয়ে এই বই ছাপা ও বিতরণের বিষয়টি নিয়ে কথা বলেন তিনি। বই বিতরণে বিলম্বের কথা তুলে ধরে আজাদ বলেন, ৩৯ কোটি ৬০ লাখ পাঠ্য বই বিতরণ করার কথা ছিল বিভিন্ন পর্যায়ে। এর মধ্যে ৩৮ কোটি ২৯ লাখ ৬১ হাজার কপি ইতোমধ্যে ছাপা হয়েছে। ছাপা হওয়ার বই মোট বইয়ের ৯৭.২%। এই বইগুলো সিংহভাগই বিতরণ সম্পন্ন হয়েছে। আরও ২ কোটি ৩৭ লাখ বই ছাপানো হয়েছে, কিন্তু এখনও বিতরণ সম্ভব হয়নি। বইগুলো বিতরণের বিষয়টি প্রক্রিয়াধীন। এখনও যে বইগুলো ছাপানো হয়নি সেগুলো শারীরিক শিক্ষা, গ্রন্থবিজ্ঞান ও ক্যারিয়ার কাউন্সেলিংয়ের বই বলে জানান ডেপুটি প্রেস সেক্রেটারি। তিনি বলেন, এনসিটিবি আমাদের জানিয়েছে প্রতিদিন প্রায় ৪৫,০০০ বই ছাপা হচ্ছে। আমরা আশা করছি শিগগিরই বইগুলোর কাজ শেষ হচ্ছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি আগেই জানিয়েছিলেন, প্রাথমিক চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা বই হাতে পাবেন আরও কয়েকদিন পর, আর মাধ্যমিকের শিক্ষার্থীরা জানুয়ারির শুরুতে কিছু বই পাবেন। তবে এবার বছরের প্রথম দিনেই সব পাঠ্য বইয়ের সফট কপি অনলাইনে প্রকাশিত করেছে এনসিটিবি। বই বিতরণের জানুয়ারি পর্যন্ত অপেক্ষার কাজ না হলেও ফেব্রুয়ারি পর্যন্ত সময় ধরা হয়। কারণ হিসেবে আজাদ মজুমদার বলেন, আমদানি করা কাগজ খালাস করতে কিছুটা বিলম্ব হয়, বইগুলো ছাপানো সম্ভব হয়নি। তাছাড়া চীনের নববর্ষ ছিল, এ কারণে এই প্রক্রিয়া কিছুটা বিঘ্নিত হয়েছে। আমরা নতুন করে মার্চের ১০ তারিখের মধ্যে কাজগুলো শেষ করার লক্ষ্য ঠিক করেছিলাম। লক্ষ্যমাত্রা অনুযায়ী অগ্রগতি আপনাদের জানালাম। তিনি বলেন, এবার শতভাগ বই বাংলাদেশে ছাপানো হচ্ছে। সরকারের পক্ষ থেকে সবসময় নজর রাখা হয়েছে বইয়ের মানের ক্ষেত্রে। কাগজের মান ও বাধাইয়ের মান রাখার চেষ্টা করা হয়েছে। আগের সরকারের সঙ্গে সংশ্লিষ্ট কিছু মুদ্রণ প্রতিষ্ঠান বই ছাপানোর প্রক্রিয়া বিলম্বিত করতে অতৎপরতা চালিয়েছে বলেও জানায় অভিযোগ করেন। আগামী বছরে পাঠ্য বই মুদ্রণের প্রক্রিয়া মঙ্গলবার থেকে শুরু হবে বলে জানিয়েছেন তিনি। আরও বলেন, শিক্ষা উপদেষ্টা এমনিতেই এটি জানিয়েছেন। পাঠ্য বই ছাপার কাজ দেরি হয় শিক্ষাবর্ষ বা সিলেবাস কমানোর কোনো পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নে ডেপুটি প্রেস সেক্রেটারি বলেন, আমরা পর্যালোচনা করে দেখছি প্রতি বছরই পাঠ্যপুস্তক বিতরণে একই সময় লাগে। আমাদের কাছে যে তথ্য আছে সে অনুযায়ী গত বছর পাঠ্যপুস্তক বিতরণ শেষ হয়েছিল মার্চ মাসের ৭ তারিখ। সে হিসেবে এবার যে খুব বেশি বিলম্ব হয়েছে তা বলা যাবে না। তবে যতটুকু বিলম্ব হয়েছে সে বিষয়ে যদি সিলেবাস বা শিক্ষাবর্ষ রিভাইজ করার প্রয়োজন হয় তা পরবর্তীতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ভেবে দেখবে। আপাতত কোনো সিদ্ধান্তের কথা আমাদের জানা নেই।